টুনি পাখি, ও টুনি পাখি, কেমন আছো গো? তোমার ছানা কি ফুটলো? ভেবেছিলাম আজ তোমার সাথে দেখা করতে যাব।
আমি ভালো আছি গো ছোট পাখি, আর আমার ছানা কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, কিন্তু আমি খুব ভয়ে আছি গো, শিকারি সব সময় ঘুরে বেড়াচ্ছে। বিদায় গো ছোট পাখি।
যাই, গিয়ে হাট থেকে ঘুরে আসি। আজ কেউ পাখি শিকার করেছে কিনা তা দেখে আসি। না, কেউ তো পাখি নিয়ে আসেনি। আর একটা বাজার আছে, সেখানে গিয়ে দেখি কেউ পাখি নিয়ে এসেছে কিনা।
আজ হাটে তো কোনো পাখি শিকারি পাখি নিয়ে আসেনি, ভালোই হলো। তাড়াতাড়ি যাই, পাখি শিকার করে আসি, বেঁচে বাড়ি ফিরবো। বাহ, এখানে তো আজ অনেক পাখি। যাই, শিগগিরই খাঁচাটা নিয়ে আসি।
শুনছো শুনছো, সবাই পালাও, ওইদিকে শিকারি এসেছিল, সে খাঁচা আনতে গেল, বলছিল সে সবাইকে নাকি ধরে নিয়ে যাবে। আমাদের যদি ধরে নিয়ে যায় তাহলে আমাদের ছানাগুলোর কি হবে বলো? আমাদের ছানাগুলোকে বাঁচাতেই হবে। তুমি যাও পুলিশের কাছে গিয়ে সব বলো, সে আমাদের উপকার করতে পারে, তা না হলে মহা বিপদ। যাও, তুমি শীঘ্রই যাও। হ্যাঁ, আমি তাই যাচ্ছি, তোমরা সকলে চিন্তা করো না।
ও পুলিশ বাবু, তুমি জানো কিছুক্ষণ আগে শিকারি এসেছিল, সে আমরা সবাইকে ধরে নিয়ে যাবে।
কি? শিকারীর এত বড় সাহস! আমি আসছি, তুমি যাও।
সবাই শোনো, তোমরা আর চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যে পুলিশবাবু চলে আসবে। তিনি বলেছেন তাদের খুব শাস্তি দেবে।
উপরে তো দুটি ছানা আছে, না ওটা থাক, আগে ওই টুনি পাখিটাকে ধরি।
ওই শিকারি, দাঁড়াও দাঁড়াও বলছি, তুমি একটি পাখিও ধরবে না। যদি ধরেছ তোমাকে নিয়ে গিয়ে জেলে ভরে দেব। তুমি কেমন মানুষ, ছানা ফুটেছে আর তুমি তার মা বাবাকে ধরে নিয়ে যেতে চাচ্ছ?
না না পুলিশবাবু, আমাকে ধরে নিয়ে যাবেন না। আমি আর এই কাজ কখনো করব না। আর এই কাজ করলে আপনি আমাকে জেলে পুরে দিবেন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর একটাও ছানাকে ধরবে না।